আরে এটা কি?
এটা কি বলো তো?
বুঝতে পারছি না।
ঝুড়ি ঝুড়ি চানাচুর যাচ্ছে, দেখো দেখো, এটা কিন্তু তোমার চ্যানেলে আমরা ফার্স্ট দেখালাম।
একদম। আরে এটা কি?
এটা কি বলো তো?
বুঝতে পারছি না। এটা কি নতুন মায়াবী জিনিস?
বুঝতে পারছি না। এটা কিন্তু চানাচুর, যেটা তুমি পানিহাটির কোনো দোকানে পাবে না।
চানাচুর? আরে দিদি, তুমি কি মুড়ি বিক্রি করছো? চানাচুর যাচ্ছে?
আরে আমরা চানাচুর দিয়ে চাউমিন করছি তো।
আরে না,
চাউমিনে চানাচুর দিলে কি লাগবে জানো? ওই দেখো ছোটবেলায় খেতে বলছে, ছোটবেলা চানাচুর দিয়ে নাকি খেতে চাউমিন। এই দেখো কত কাঠিগুলো রয়েছে, দেখো। ওহো, এত ভালো বাদাম দেখো।
এত এত ভালো চানাচুর,
এটা আমরা চাউমিনের ওপরে ভরে ভরে দিই।
ভরে ভরে একদম।
দেখেছো দাদা বলছে ছোটবেলায় নাকি বাড়িতে খেত চাউমিনে চানাচুর দিয়ে। দেখো টেস্টি টেস্টি রোল। হ্যাঁ দেবো, একটা রোল দেবো, খাও খাও, আমি দিচ্ছি তোমাকে একটা দেবো আমি,
কি গো, এটা কি যাচ্ছে?
তোমাদের গুলোই দেবো।
চিকেন চাও দুটোকে চারটে যাচ্ছে।
Egg chicken chow.
Egg chicken chow 2 plate 4 জায়গায়। খালি কোয়ান্টিটিটা দেখে নাও, কোয়ান্টিটিটা যারা বুঝবে তারাই খুঁজবে। সজল ফাস্টফুড সেন্টার, কোয়ান্টিটিটা দেখে নাও। আর যাচ্ছে আমাদের স্পেশাল এখন চাউমিনের উপরে যেটা দেওয়া হয়,
দেখো ঝুড়ি ঝুড়ি চানাচুর যাচ্ছে, দেখো দেখো, এটা কিন্তু তোমার চ্যানেলে আমরা ফার্স্ট দেখালাম।
ওরে না, একদম।
ফার্স্ট।
চানাচুরের কোয়ালিটিটা একবার দেখে নাও।
হ্যাঁ আজকে কিন্তু আমরা ফার্স্ট দেখালাম এটা।
সজলদা, এসব কি শুরু করেছো?
হ্যাঁ, এটা কাস্টমারের ভালোবাসার জন্যই সম্ভব। এই যে চানাচুর, এই যে একটাকে দুটোকে চারটে আসো, এইটা সস ছাড়া,
আমরা চাউমিনে কি দিই? চানাচুর। দেখো এটা কিন্তু শুধুমাত্র সজল ফাস্টফুড সেন্টারে সম্ভব।
সস ছাড়া।
দেখাও দেখাও একবার দেখাও।
এই তো চানাচুরটা দেখে নাও।
ওরে না, ঝুড়ি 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 ঝুড়ি,
হ্যাঁ, ওগুলো ওইটা সস ছাড়া, এগুলো সব সস দিয়ে।
এটা কিন্তু আমরা তোমার চ্যানেলে ফার্স্ট দেখালাম। পানিহাটিতে প্রথমবার, পানিহাটিতে প্রথমবার চাউমিনে চানাচুর, রোলে বাদাম, যেটা তোমরা পানিহাটির কোনো দোকানে পাবে না। খেতে হলে কিন্তু আসতেই হবে চানাচুর দিয়ে চাউমিন খেতে হলে, ঘরের টেস্ট পুরো খেতে হলে আসতেই হবে পানিহাটি সোদপুর সুপার মার্কেটের ডান দিকে সজল ফাস্টফুড সেন্টার।
মানে একদম
যারা বুঝবে তারাই খুঁজবে।
তারাই খুঁজবে।
মায়াবী মশলায় ভর্তি থাকবে, চানাচুর থাকবে। দাদা
টাটা।
আচ্ছা।
আহা আহা, এতক্ষণ গরম লাগছিল। এই যে একটা বিক্রি করো তো জলের বোতল।
এটা কি রেডি হচ্ছে?
20 টাকার। ওটা চাউমিন রেডি হচ্ছে, মায়াবী চাউমিন উঠছে।
এটা উড়ছে, চাউমিনের বৃষ্টি।
হ্যাঁ, চাউমিনের বৃষ্টি হচ্ছে। রোল রাখো, আমি দিচ্ছি, রোল রাখো, এখানে জল দিতে হবে। হ্যাঁ, সস ছাড়াই খেয়েছে।
দেখলেই তো লোভ লেগে যাবে।
হ্যাঁ, সবাই বানানো দেখে দেখেই তো বলে শুধু রোল খাবো, রোল খাবো, এই চাউমিন খাবো, চাউমিন খাবো। কি রে ভাই, কাটতেই তো পারছি না।